নমস্কার। আজকে আপনাদের আবার এই ভগবান বুদ্ধের জীবনী নিয়ে একটা গল্প শোনাব। আশা করছি আপনারাও ভক্তি সহকারে আমার এই গল্প শুনছেন, শুনবেন, ভালো লাগবে। দেখবেন গৌতম বুদ্ধ তো আমাদের কাছে ভগবান, খুবই ভালো লাগবে ওনার জীবন কাহিনী, এগুলো আমাদের জানারও দরকার। যাই হোক, আমরা আগের দিন পড়েছিলাম, কিন্তু উনি তো সুজাতার কাছে পায়েস টায়েস খেয়ে অবশেষে কিন্তু উনি বোধি লাভ করলেন, সিদ্ধি লাভ করলেন। এইবার দেখুন, ধর্মচক্র প্রবর্তন উনি করেছিলেন, তো সেই কথা এবার আপনাদের বলব। মুক্তির বিমল আনন্দে বুদ্ধের হৃদয় পূর্ণ হল। সাত সপ্তাহ ধরে বোধিবৃক্ষের তলায় বসে তিনি সেই আনন্দ উপভোগ করলেন। সপ্তম সপ্তাহের শেষ দিকে ওই পথ দিয়ে যাচ্ছিল ত্রপুষ ও ভল্লিক নামে দুই বণিক। তাদের সঙ্গে পণ্যে বোঝায় অনেক গরুর গাড়ি ছিল। বনের পথে যেতে যেতে হঠাৎ তাদের গাড়ি যায় কাদায় আটকে। সাহায্যের জন্য লোক খুঁজতে গিয়ে তারা দেখল স্বয়ং ব্রহ্মার মতো তেজস্বী এক সন্ন্যাসী গাছতলায় বসে। গাড়ির কথা, বিপদের কথা আর তাদের মনেই রইল না। বুদ্ধের চরণে প্রণাম করে দুজনে চলে গেল। আবার একটু পরেই মধু ও পিঠে এনে তাকে আহার করতে দিল। সিদ্ধিলাভ করার পর বুদ্ধের এই প্রথম আহার। খাওয়ার পর তিনি তাদের অনেক উপদেশ দিলেন। তাঁর সুমধুর উপদেশ শুনে ত্রপুষ আর ভল্লিকের সত্য জ্ঞান লাভ হল। তারাই প্রথমে তার উপাসক হল। বুদ্ধের কাছ থেকে তার সেবা করতে পাবে না বলে খুব দুঃখিত হয়ে তারা ক্ষুণ্ণ মনে বাড়ি ফিরে গেল। এখন ভগবান বুদ্ধ ভাবলেন, আমি যে মহাসত্য লাভ করেছি তা যদি জগতে প্রচার না করি তাহলে লোকের কি উপকার হবে? তৃষার ফাঁদে পড়ে যারা জন্ম জন্মান্তর ধরে দুঃখ ভোগ করে আসছে তাদেরকে আমার নির্বাণ বাণী শোনাতে হবে। কিন্তু প্রথমে কার কাছে এই পবিত্র ধর্ম প্রচার করা যায়? এমন সুযোগ্য ব্যক্তি কে আছেন যিনি এই নবধর্মের সারমর্ম বুঝতে পারবেন? তার মনে হলো ধর্মপরায়ণ আমার আনার কালামের কথা, কিন্তু আনার কালাম তখন মারা গেছে। তারপরই তার মনে হলো রামপুত্র রুদ্রক ধর্মের জন্য কঠোর সাধনাই না করতেন। সত্যপথ না জানলেও ধর্মের উপর তার আন্তরিক অনুরাগ ছিল। ভগবান বুদ্ধ তাকেই এই সত্যবাণী প্রথম শোনাতে ইচ্ছা করলেন।
রুদ্রকের সেই পাঁচজন শিষ্য তাঁর সাধনার সহাস কৌণ্ডিল্য, বাষ্প, ভাদ্রিক, মহানাম আর অশ্বজিৎ তখন কাশীর কাছে ঋষিপতন গ্রামে থাকতেন। পূর্বে তিনি তাদের ধর্মের ক্ষুধা মেটাতে পারেননি। এখন আর দেরি না করে তিনি চললেন তাঁদের সন্ধানে, তাদেরকে নূতন পাওয়া অমৃতের অংশ দিতে। দূর থেকে বুদ্ধদেবকে আসতে দেখে ওই পঞ্চশিষ্য ভাবলেন, সিদ্ধার্থ নিশ্চয়ই তপভ্রষ্ট হয়ে ফিরছেন, আমরা তাকে আর গুরু বলে শ্রদ্ধা করব না। ব্যাপারটি কিন্তু হয়ে বসল উল্টো। সিদ্ধ সাধকের প্রশান্ত মুখের দিব্য জ্যোতি দেখেই তাদের মন শ্রদ্ধায় ভরে উঠল। তিনি কাছে এলে তাঁরা আসন ছেড়ে উঠে তাকে অভ্যর্থনা করলেন। ভগবান বুদ্ধ বললেন, প্রিয় শিষ্যগণ, কঠোর তপস্যা ও ভোগবিলাসের মাঝামাঝি এক মুক্তিপথের সন্ধান পেয়েছি। মুক্তির সেই উপায় আমি তোমাদের দেখিয়ে দেব। তাঁর দৃঢ় তেজদীপ্ত কথা শুনে শিষ্যগণ ধর্মকথা শোনাবার জন্য ব্যাকুল হয়ে উঠলেন। ঋষিপতনের নিকট মৃগদাব, এখনকার যেটা সারনাথ, একটা সুন্দর স্থান। মৃগদাবের এক হ্রদের শ্যামল তীরে স্নিগ্ধ সন্ধ্যায় শান্ত মুহূর্তে সেই পাঁচজনে তথাগতের নিকট দীক্ষা গ্রহণ করলেন। ভগবান বুদ্ধ তাদেরকে মাধ্যমিক মানের কথা জানালেন এবং জগতের দুঃখ ও তার কারণ আর কি করলেই বা সেই দুঃখ থেকে মুক্তি পাওয়া যায় তার উপায় বললেন। তাঁরা বুঝলেন, খুব বেশি ভোগবিলাস আর খুব বেশি কঠোরতা, এই দুইয়ের মাঝামাঝি যে পথ সেটি হলো মাধ্যমিক পথ। এই পথে চললে শরীর আর মন দুই ধর্ম ও জ্ঞান লাভের সহায় হয়। তাঁরা আরও বুঝলেন, জন্ম হলেই দুঃখ ভোগ করতে হয়, আর তৃষ্ণা বশতই মানুষ বারবার জন্মায়। সুতরাং তৃষ্ণার হাত থেকে মুক্তি পেলেই সমস্ত দুঃখ কষ্টের পরপারে পৌঁছানো যায়। বাইরের কোনো অনুষ্ঠানে এই তৃষ্ণাকে জয় করা যায় না। দৃষ্টি, বাক্য, কর্ম, জীবিকা, ব্যায়াম, স্মৃতি, ধ্যান পবিত্র হলে মানুষ সমস্ত দুঃখ হতে নির্বাণ পেয়ে পরম শান্তি লাভ করে। ভগবান তথাগত তখন তাদের সম্যক দৃষ্টি, সম্যক সংকল্প, সম্যক বাক্য, সম্যক কর্মান্ত, সম্যক জীব, সম্যক ব্যায়াম, সম্যক স্মৃতি ও সম্যক সমাধি এই অষ্টাঙ্গিক সাধনা শিক্ষা দিলেন।
তাঁর সুমধুর সত্য বাণী শুনে বিস্মৃত শিষ্যদের হৃদয় অপূর্ব আনন্দে ভরে গেল। সকলে সমস্ত রাত্রি ধরে সমস্ত হৃদয় মন দিয়ে তাঁর উপদেশবাণী শুনলেন। উষালোকে পূর্ব দিকে উজ্জ্বল হয়ে উঠল। শিষ্যগণ হ্রদের নির্মল জলে স্নান করে এসে ভগবান বুদ্ধের চরণে প্রণাম করলেন। তারপর বিমল আনন্দে বিভোর হয়ে তাঁরা ফিরলেন। প্রথমে কৌণ্ডিল্যই সিদ্ধিলাভ করেন, তারপর অন্য চারজন সিদ্ধ হন। তাঁরা সকলেই হয়েছিলেন অর্থাৎ মুক্ত পুরুষ। আষাঢ় মাসের পূর্ণিমার দিন বুদ্ধদেব প্রথম ধর্মচক্র প্রবর্তন করেন। নমস্কার।